আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. এখনও যারা পোস্ট বেসিক বিএসসি দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের মার্কশিটটি পাননি, অর্থাৎ আপনি জানেন না যে আপনি পাশ করেছেন কিনা ফেল করেছেন, কিন্তু আপনি সরকারি কোনো কলেজের লিস্টে নেই, এখন আপনি চাচ্ছেন যে মার্কশিটটা দেখে যদি পাশ করেন তাহলে প্রাইভেটে ভর্তি হবেন, ফেল করলে তো সামনে বছর। তো আমি দেখাবো যে কিভাবে আপনারা ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আপনার মার্কশিটটি বের করতে পারবেন এবং আপনি জানতে পারবেন যে পাশ করেছেন কিনা ফেল করেছেন। ওকে, তো আমরা প্রথমে মোবাইল অথবা কম্পিউটারে ক্রোম থেকে লিখব D G N M P B dot Teletalk dot com dot B D. দেখতে পাচ্ছেন রেজাল্ট, আমরা রেজাল্টে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে রোল নাম্বার। আপনি যখন পরীক্ষা দিয়েছিলেন আপনার কাছে একটি অ্যাডমিট কার্ড ছিল, সেই অ্যাডমিট কার্ডের যে রোল নাম্বারটি আছে সেই রোল নাম্বারটি শুধুমাত্র বসিয়ে চেক অপশনে ক্লিক করলেই চলে আসবে আপনাদের ফলাফলটা, মার্কশিটটি। তো আমরা ক্লিক করবো হচ্ছে রোল নাম্বারটি বসিয়ে দেব, বসিয়ে আমরা হচ্ছে চেক অপশনে ক্লিক করব। করার পর দেখতে পাচ্ছেন চলে আসছে নাম, চলে আসছে রোল নাম্বার এবং হচ্ছে মার্ক স্ট্যাটাস। ওকে, তো যারা পাশ করেছেন তারাই শুধুমাত্র বিভিন্ন প্রাইভেটে ভর্তি হতে পারবেন, যারা ফেল করেছেন তাদের কোনো সুযোগ নেই ভর্তি হওয়ার। তো আপনারা এভাবে ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটারে খুব সহজে আপনাদের স্কোরটি দেখতে পারবেন। যদি কারো স্কোর দেখতে সমস্যা হয় বা যদি কেউ অ্যাডমিট কার্ডটি হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে মার্ক সহকারে স্কোর সহকারে আপনাদের অ্যাডমিট কার্ড এবং হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেন্ট কপি, মানে এভরিথিং যা লাগে, নার্সিংয়ের যা লাগে সকল তথ্যগুলো বের করে দিতে পারবো। এবং হচ্ছে এখন যে সুপারিশের মাধ্যমে চৌত্রিশশো পঁচাত্তর জন নার্স নিয়োগ দিয়েছে, তো যারা ঢাকা মেডিকেল সহকারে ঢাকার আশেপাশে চান্স পেয়েছেন, তো আপনারা চাইলে আমার দোকানে এসে ফিক্সেশন, আইবাস, আপনাদের হচ্ছে তিন পাতার যে স্টাম্প, তিনশো টাকা স্টাম্প, অঙ্গীকার নামা এবং আরও এভরিথিং যত কাগজপত্র লাগে আমাকে দিয়ে রেডি করতে পারবেন। আমার দোকানের লোকেশন হচ্ছে চানখারপুল মোড়, ঢাকা মেডিকেলের সামনে। দোকানের নাম হচ্ছে আল শেফা ডক্টর ফার্মা। আমার নাম হচ্ছে মোহাম্মদ সালমান হোসেন। ওকে, তো আপনারা যদি চান এই ভিডিওটি আপনারা শেয়ার করতে পারবেন। আপনাদের যারা আশেপাশে যারা চান্স পেয়েছে ঢাকা মেডিকেলে পদায়ন হয়েছে, আপনারা চাইলে তাদেরকে ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।